নমস্কার বন্ধুরা, Swagatar Duniya-তে সবাইকে welcome জানাই। আজ বানাবো মশলাদার দই বেগুন, খুবই টেস্টি হয় গরম ভাতের সঙ্গে খেতে। চলুন কিভাবে বানিয়েছি দেখানো যাক। দই বেগুন বানানোর জন্য সবার প্রথমে আমি নিয়েছি দুটো বড় সাইজের বেগুন। একটা একটা বেগুনে 4 টুকরো করে কেটেছি, দুটো বেগুনে 8 টুকরো বেগুন কেটে নিয়েছি। এবার বেগুনের সঙ্গে আমি দিয়ে দিচ্ছি হলুদ আর পরিমাণ মতো লবণ। লবণ হলুদ বেগুনে ভালোভাবে মাখিয়ে মিনিট 5 রেখে দেব, তাহলে লবণ আর হলুদটা বেগুনের সঙ্গে বেশ ভালোভাবে মিশে যাবে। এরপর গ্যাস অন করে কড়াই মধ্যে রিফাইন তেল দিয়ে বেগুনগুলো প্রথমে লাল করে ভেজে নেব। বেশি কড়া করে ভাজবো না, জাস্ট অল্প লাল হলেই তুলে নেব। বেগুনগুলো এভাবে আমি ভেজে নিচ্ছি। সবগুলো বেগুন ভেজে নেওয়ার পর একটা মশলা আমি পেস্ট করে নেব। মিক্সি জারে দিয়ে দিচ্ছি পেঁয়াজ, টমেটো, আদা আর 3 থেকে 4টে রসুনের কোয়া, কালো সর্ষে 1 টেবিল স্পুন, আর দিয়ে দেব 2 থেকে 3টে শুকনো লঙ্কা, আপনারা কাঁচা লঙ্কা ব্যবহার করতে পারেন। আর টক দই দিয়ে দেব 3 টেবিল স্পুন, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো 1 টেবিল স্পুন করে দিয়ে দেব, আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো হাফ টেবিল স্পুন। কালারটা ভালো হওয়ার জন্য আপনারা চাইলে নাও দিতে পারেন। অল্প জল দিয়ে মশলাটা পেস্ট করে নেব। এবার গ্যাস অন করে কড়াই মধ্যে 2 টেবিল স্পুন সর্ষের তেল আর কালো জিরে সামান্য পরিমাণ দিয়ে নাড়াচাড়া করে মিক্সিতে পেস্ট করে রাখা মশলাটা দিয়ে দেব। গ্যাসের ফ্লেমটা লো রেখে মশলাটা কষিয়ে নেব। যেহেতু আমি এখানে সর্ষে দিয়েছি যাতে তেতো না হয়ে যায়, আগে থেকে আমি লবণ দিয়ে দিলাম পরিমাণ মতো, আর হলুদ গুঁড়ো সামান্য দিলাম। মশলাটা কিন্তু টাইম দিয়ে আপনারা তৈরি করে নেবেন, কারণ টক দই দিয়েছি। যত ভালোভাবে মশলাটা কষিয়ে নেবেন টেস্টফুল হবে দই বেগুন। এবার এক বাটির মতো জল দিয়ে দিলাম, দিয়ে আরও মিনিট দুয়েক ফুটতে দেব। প্রথমে ফুটে উঠলেই ভেজে রাখা বেগুনগুলো দিয়ে আরও মিনিট চারেক গ্যাসের ফ্লেম কিন্তু লো রেখে ফুটতে দেব। দই বেগুনের গ্রেভিটা অল্পই রাখবেন, তাহলে খেতে কিন্তু দুর্দান্ত লাগবে। কিছুক্ষণ ফুটে যাওয়ার পর সবার লাস্টে আমি দিয়ে দেব কিছু ধনে পাতা কোচানো। ব্যাস, তৈরি হয়ে গেল দই বেগুন। গ্যাস অফ করে কিছুক্ষণ রেস্টে রেখে সার্ভ করে নিচ্ছি দই বেগুন। বন্ধুরা, এভাবে দই বেগুন বাড়িতে একবার বানান। গরম ভাতের সঙ্গে এভাবে দই বেগুন বানালে আর কোনো তরকারি লাগবে না।
আজকের এই দই বেগুনের রেসিপি কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন, লাইক করবেন বন্ধুরা, আর পাশে থাকা বেল আইকন অবশ্যই প্রেস করবেন। আমার চ্যানেলে যখন কোনো রেসিপি দেবো আপনাদের কাছে নোটিফিকেশান সবার আগে পৌঁছে যাবে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।